নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি দুর্দান্ত পর্বের দারুণ স্বাদের রেসিপি নিয়ে আজকে আমি বানাবো ময়দা দিয়ে আর বাটার দিয়ে বানাবো biscuit. আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন ময়দাটা মেখে নেব। এই বাটির এক বাটি ময়দা নিয়ে নেব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু করে দিয়ে দেবো খাওয়ার সোডা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বেকিং সোডা একটুখানি, ওই এক চিমটির মতো দিয়ে দিলাম। বেশি দেবেন না একদম, কেননা বেশি দিলে আবার বিস্কুটগুলো কিন্তু ভালো হবে না। আমি এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এক বাটি ময়দায় আমি 2 চামচ দিয়ে দেবো বাটার। আর বন্ধুরা, বাটারের মধ্যে কিন্তু গোটা চিনি দেবেন না, আপনারা চিনি অবশ্যই গুঁড়ো করে নেবেন। কিন্তু এক বাটি ময়দায় 2 চামচ দিলাম বাটার, আর এই যে এক বাটি ময়দায় এলো হাফ বাটি দিয়ে দিলাম চিনির গুঁড়ো। দিয়ে আমি ভালো করে এখন মিশিয়ে নেব। হাতে করেই আমি মাখছি। আমি তো বাটারের কাজ কোনোদিন করি নাই, কোনো কিছুই বানাই নাই। প্রথম একদিন বানাতে যেয়ে একদম হয় নাই, কিছুতেই পারলাম না কেক বানাতে যেয়ে। বন্ধুরা, 10 টাকা প্যাকেট, এক প্যাকেট আমি আমুল দুধ দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে মেখে নেব। দুধটা আপনারা দিতেও পারেন নাও পারেন, এটা টেস্ট বাড়ানোর জন্য দিলাম। দেখুন দিদি ভাই কত সুন্দর হয়েছে না, কেউ বুঝতেই পারছে না যে এটা কি আছে, বাটার, চিনি আর গুঁড়ো দুধ। কত সুন্দর লাগছে না? এর মধ্যে এখন আমি ময়দাগুলো মিশিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দেবেন, তাহলে জলটা বেশি হয়ে গেলে কিন্তু আর ভালো হবে না।
দিদিভাই মাখা হয়ে গেছে, এই যে আমি এখন বিস্কুটগুলো বানিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর করে মেখে নিলাম, খুব শক্তও না খুব নরমও না। আমি গোল করেই বানাবো বিস্কুটগুলো। আমি বিস্কুটগুলো এইভাবে বানিয়ে নেব। কত সুন্দর এই যে ঝটপট বানিয়ে ফেলছি দেখুন, এই যে, আর খুব সহজ। তো দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা এত সুন্দর করে বানাচ্ছি দেখুন, আর কত সুন্দর লাগছে না, আমার তো খুব ভালো লাগছে দেখুন বিস্কুটগুলো এত ভালো হয়েছে বানাতে, এত ভালো লাগছে, খুব ঝটফট হয়ে যাচ্ছে দেখুন, কোনো ঝামেলা নাই কিচ্ছু নাই, খুব সহজেই বানাতে পারবেন বাড়িতে। অবশ্যই কিন্তু বানাবেন এইভাবে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরো সুস্বাদু। কত তাড়াতাড়ি কতগুলো বানিয়ে ফেলেছি দিদি ভাই, এক থাল বানিয়ে ফেলেছি দেখুন কত সুন্দর লাগছে না, খুব সুন্দর। এখন আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেব। আর বিস্কুটের মাঝখানে আমি একটু করে চেরি ফল কেটে নিয়েছি, সেটাই আমি মাঝখানে দিয়ে দেব দেখতে সুন্দর দেখার জন্য। খুব সুন্দর লাগছে দেখতে। সব বসিয়ে দিয়েছি। এখন আমি উনুন জ্বেলে নেব।
দিদি ভাই, কড়াই আমি 5 মিনিট জাল করে নিয়েছি, দিয়ে গরম হয়ে গেছে। আমি এখন থালাটা বসিয়ে দিলাম। আর একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এখন 40 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম, দিয়ে আস্তে আস্তে জাল দেবো। বন্ধুরা, 40 মিনিট পর ফিরে এলাম, দেখি কেমন হয়েছে। বিস্কুটগুলো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে আর ফুলেছে কি সুন্দর, কত ভালো লাগছে। কারণ বিস্কুটগুলো আমি সব তুলে নেব। দেখুন এই যে কত সুন্দর হয়েছে, দেখুন এই পাশটা খুব সুন্দর লাগছে। সব বিস্কুটগুলো আমি তুলে নেব। আওয়াজটা শুনতে পাচ্ছেন আপনারা? সব তোলা হয়ে গেছে। যেগুলো চেরি দিয়ে বানানো হয়েছে সেগুলো তো হয়ে গেছে। আবার এই যে কাজু দিয়েছি মাঝখানে, দেখুন আবার এই খোলা দিয়ে দিলাম। এই যে সবগুলো বসিয়ে দিচ্ছি সাজিয়ে খুব সুন্দর করে। এটাও খুব সুন্দর লাগছে দেখুন, এই যে দুটো দু রকম বানালাম। সব দেওয়া হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, বিস্কুটগুলো তো হয়ে গেছে, এই যে কত সুন্দর লাগছে না? খুব ভালো লাগছে দেখতে, যতটা সুন্দর। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই পাশটা তো দেখুন এই যে কত সুন্দর হয়েছে না? এই দেখুন, আওয়াজটা শুনুন, কত সুন্দর লাগছে না এই পাশের কালারটা। আবার এটা সাদা, আর এটা দেখুন খুব ভালো লাগছে দেখতে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন ভেতরটা খুব সুন্দর লাগছে, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, দারুণ। আমি যেটা ভেঙেছি এটা খেয়েই জানাচ্ছি কেমন হয়েছে। দিদি ভাই অসাধারণ, খুব সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, বাড়িতে সবাই মিলে খাবেন, খুব ভালো লাগবে। আপনাদের যদি কোনো মিষ্টি খাওয়া যদি বারণ থাকে, চিনিটা একটু কম দেবেন, তাহলে ভালো লাগবে। আর আমাদের বাড়ি আবার একটু মিষ্টিটা বেশি খায় নিহারের বাবা, ওই জন্য মিষ্টিটা একটু বেশি দিয়েছে। খেতে কিন্তু দারুণ লাগছে।
তা বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, খাবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আমি তো জানালাম, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।